বিবাহ করার পরও অন্য নারীর সাথে পরকীয়া করে, ওর পেছনে কারণ আছে। এই যে আফা আফা, ঠিক সময় ওর বিবাহ দেওয়া হয়নি, না দেওয়ার কারণে অনেক পতিতালয় গিয়ে নিজের শাহওয়াতকে দমিয়ে দিয়েছে। অনেক নারীকে দেখেন না স্বামী থাকার পরও অন্য পরপুরুষের সাথে সম্পর্ক করে, কারণ বিবাহের আগে অনেক পরপুরুষের সাথে সম্পর্ক করেছে, বর্তমানে ওটাকে আর আটকিয়ে রাখতে পারতিস না বিধায় অনেক পুরুষের সাথে ওর এখনও সম্পর্ক আছে। এটা আল্লামা তিবি রহমতুল্লাহ আলাইহি ব্যাখ্যা করেছেন, আফা আফার ব্যাখ্যা। হরি সাল্লাম বলেন, কলা সালাসাতুন হাক্কুন আলাল্লাহ। আমি এখন অর্থনীতি নিয়ে বলবো, বিবাহ করলে আল্লাহ যে অর্থনীতি বাড়িয়ে দিবে, এই টপিক নিয়ে আমি কথা বলবো, এগুলো এখানেই শেষ করে দিই। আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যে হাদিসগুলো বলবো বেশিরভাগ বুখারী মুসলিমের হাদিস, তিরমিজি ইবনে মাজার হাদিসগুলো হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা সালাসাতুন হাক্কুন আলাল্লাহ আউনুহুম, আল্লাহ তিন ব্যক্তির রিজিকের দায়িত্ব নেয়। কয় দেখ কয় ব্যক্তির? তিন ব্যক্তির। আল মুকাতাবুল্লাযী ইউরিদুল আদা, চুক্তিবদ্ধ দাস, যে মালিকের সাথে চুক্তিবদ্ধ করে দাসত্ব বরণ করে, যে আমি আপনার বিরুদ্ধে দশ বছর থাকবো, দশ বছর আপনাকে এত টাকা লাভ করে এরপর আমাকে মুক্তি দেওয়া লাগবে, এর পরিবারের দায়িত্ব আল্লাহ নিয়ে নেন। আল মুকাতাবুল্লাযী ইউরিদুল আদা, চুক্তিবদ্ধ দাস। দুই নাম্বার, আর না কিহুল্লাযী ইউরিদুল আফাফা, ওই যুবকের দায়িত্ব নেয় যে যুবক হারাম থেকে বাঁচার জন্য বিবাহ করে। সহিহ হাদিস, মুসলিমের হাদিস। ওই যুবকের দায়িত্ব নেয়। আর না কি হল্লাযী ইউরিদুল আফাফা, যে যুবক নিজেকে হারাম থেকে বাঁচার জন্য বিবাহ করেন। আল্লামা তিবি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, এই আফাফার ব্যাখ্যা করেছেন, আফাফা তার উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে যাতে বহুগামিতা নারী না হয়। অর্থাৎ এই আফাফার ব্যাখ্যা করেছেন, কোনো ব্যক্তি যদি বিবাহ করে তাহলে সে একাধিক নারীর থেকে সংস্পর্শ থেকে দূরে থাকবে, একাধিক নারীর সংস্পর্শ থেকে দূরে থাকবে। আর যদি না করায় একাধিক নারীতে আসক্ত হবে। যদি আপনি ওকে পরে বিবাহ করান, দেখবেন ওকে আপনি আটকিয়ে রাখতে পারবেন না, কেননা ওর অতীতের জীবনটা অনেক নারীর সাথে নিজের চাহিদাকে দমন করে নিজেকে আর বিবাহ করে থামাতে পারতেছে না। দেখেন না, অনেক পুরুষ বিবাহ করার পরও অন্য নারীর সাথে পরকীয়া করে, ওর পেছনে কারণ আছে। এই যে আফা আফা, ঠিক সময় ওর বিবাহ দেওয়া হয়নি, না দেওয়ার কারণে অনেক পতিতালয় গিয়ে নিজের শাহওয়াতকে দমিয়ে দিয়েছে। অনেক নারীকে দেখেন না স্বামী থাকার পরও অন্য পরপুরুষের সাথে সম্পর্ক করে, কারণ বিবাহের আগে অনেক পরপুরুষের সাথে সম্পর্ক করেছে, বর্তমানে ওটাকে আর আটকিয়ে রাখতে পারতিস না বিধায় অনেক পুরুষের সাথে ওর এখনও সম্পর্ক আছে। এটা আল্লামা তিবি রহমতুল্লাহ আলাইহি ব্যাখ্যা করেছেন, আফা আফার ব্যাখ্যা। আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ, তিন নাম্বার ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ রাস্তায় আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ রাস্তায় লড়াই করে যায়, আল্লাহ তিন ব্যক্তির রিজিকের দায়িত্ব নেয়।
আল্লাহ তিন ব্যক্তি রেজেকের দায়িত্ব নেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেজেকের বিষয়ে অনেক বলেছেন। আমরা দেখেন রেজেক আল্লাহ আপনার কতদিন আগে লিখে রেখেছে। কাতাবাল মাকাদিরাল খালাইকা ক্বাবলা ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদি বিখামসিনা আলফা সানা। এই যে জমিনটা দেখতেছেন না, এই জমিনটা, এই যে সাততম আসমান দেখতেছেন না, এই সাততম আসমানটা, আসমানের কথা আল্লাহ কেন বললেন, জমিনের কথা আল্লাহ কেন বললেন জানেন? এই যে আমরা ধান গাড়ি না, যে কোনো ফসল আমরা যে কোনো ফল খাই না, যে কোনো কিছু খাই না কেন, কই হয়? জমিনে হয় না? আবার যে জমিনে যে ফসলটা হচ্ছে কার মাধ্যমে হতে পারে? সেচ করে, পানি ছেঁচে, অথবা আসমানের বৃষ্টিতে না? এই দুই সিস্টেমে তো আমরা আবাদ করি। আল্লাহ তাআলা বলছেন, বান্দা তুই যে রেজেকের দায়িত্ব নাও, রেজেকের তিন চিন্তা করো, আমি আল্লাহ তো তোর এই জমিনটা, যে জমিন থেকে তুই রেজেক খাবি, এই জমিন সৃষ্টি করার আগেই তো আমি আল্লাহ কি পরিমাণ রেজেক খাবি আমি আল্লাহ তো এটা লিখে রেখেছি। এই জমিনটা সৃষ্টি করার আগে। মাকাদিরাল খালাইকা ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদ বিখামসিন আলফা সানা, কতদিন আগে? এই পৃথিবী আসমান জমির পঞ্চাশ হাজার বছর আগে আমি আল্লাহ তোর রেজেক লিখে রেখেছি, তকদির ভাগ্য নির্ধারণ করেছি। আল্লাহ বলেন রেজেকের টেনশন আছে? প্রথম নাম্বার স্টেপ। দ্বিতীয় নাম্বার স্টেপ, দ্বিতীয় নাম্বার ধাপে আল্লাহ তাআলার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যখন কোনো বনি আদমের সন্তান, ইন্না খলকা আহাদিকুম, যখন তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, ইজমা ফি বাতনিউম আরবাঈনা ইয়াওমান নুতফাতান, তোমরা যখন মায়ের গর্ভে ছিলে চল্লিশ দিন নুতফা অবস্থায়, সুম্মা ইয়াকুনু আলাকাতান মিসলা জালিক, এই চল্লিশ দিন থাকার পরে আমি আল্লাহ আবার তোমাদেরকে একটা রক্তপিণ্ড বানিয়ে দিই, সুম্মা ইয়াকুনু মিসলু জালিকা মুজগতান, এরপর আমি আল্লাহ ওই রক্তপিণ্ডটাকে আবার একটা মাংসপিণ্ড বানিয়ে দিই। এরপরে সুম্মা ইয়াবআসাল্লাহু মালাইকান বি আরবাই কালিমাতিন, চারটা কথা নিয়ে, চারটা শব্দ নিয়ে একটা ফেরেশতা মায়ের পেটে আল্লাহ পাঠিয়ে দেন। প্রথম নাম্বার কাতাবাহু আমালাহু, ওই বান্দাটা দুনিয়াতে কি পুণ্যের কাজ করবে, কি গুনার কাজ করবে, এটা আল্লাহ তার মায়ের পেটে লেগে দেন ফেরেশতার মাধ্যমে। ও রিজকাহু, দ্বিতীয় নাম্বার তের বান্দা কতটুকু রেজেক খাবে দুনিয়া থেকে এটা লিখে দাও। সাকিয়া আও সাকিয়ান ও সাঈদুন, সে কি দুনিয়া জাহান্নামী হবে না জাহান্নাম জান্নাতি হবে, এটা আল্লাহ লিখে দেন। আল্লাহ পৃথিবীর পঞ্চাশ হাজার বছর আগে সৃষ্টির রেজেক লিখলেন, আবার মায়ের পেটে এসে রেজেক লিখলেন। টেনশন আছে আপনার? আমি ড্রাইভার, আপনি হুন্ডা চালান, বাস চালান, বা যে কোনো কিছু চালান না কেন, আমরা আমরা কি চালক না আমাদের চালক আল্লাহ? আল্লাহ না? সব কিছুই তো আল্লাহ করে না? তো একটা বাস চালক যখন বাস চালায়, বাসে কি টেনশন করে না বাস চালকে টেনশন করে যে কোথায় গিয়ে তেল শেষ হবে? টেনশনটা করে কে ভাই? আপনি হুন্ডা চালাচ্ছেন, হুন্ডাই কি টেনশন করবে যে আমার তেল এটি যা শেষ হবে? না, আপনি টেনশন করবেন তার ড্রাইভার হয় যদি আপনি টেনশন করেন, তা আপনার ড্রাইভার তো আল্লাহ। আল্লাহ এত কিছু আদা দিলেন যে বান্দা আমি তোর রেজেকের দায়িত্ব নিয়েছি, তুই বিবাহ কর, আমি আল্লাহ তোর রেজেকটা পরিপূর্ণ করে দিয়ে দেবো। ওয়াইন খিফতুম আইলাতান ফাসাউফা ইগনিহুমুল্লাহ মিন ফাদলি। বান্দা রেজেকের ভয় করো। বুখারীর ব্যাখ্যায় নিয়ে এসেছেন, ওনার নাম যেন কি মনে নেই আমার, বুখারীর ব্যাখ্যা নিয়ে এসেছেন আয়াতটা, জয়েন খিফতুম আইলাতান ফাসাউফা ইগনিহুমুল্লাহ মিন ফাজলি, তোমরা বিবাহ করতে ভয় করলে তোমরা বিবাহ করো, আমি আল্লাহ তোমাদেরকে ধনী বানিয়ে দিব। এটা আল্লাহর কৌল। আল্লাহ অন্য আবার সূরা নূরে বলেন, আনকিহুল আয়ামা মিনকুম আস-সালিহিন মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইয়াকুনু ফুকারা ইগনিহুমুল্লাহ মিন ফাদলি ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। হে দুনিয়ার মানুষ, তোমরা দাস দাসীর বিবাহ সম্পূর্ণ করে দাও এবং তোমাদের মধ্যে যারা ইমানদার তাদের বিবাহটাকে সম্পূর্ণ করে দাও। যদি তারা গরিব হয়ে যায়, ফাসাউফা ইগনিহুমুল্লাহ মিন ফাজলি, ও সিরে আমি আল্লাহ তাদেরকে ধনী বানিয়ে দিব। সম্পর্ক কিন্তু বিবাহ। ওয়াংকেহুল আয়ামা মিনকুম আংকেহু, নাকাহা থেকে আংকেহু, বিবাহ সম্পূর্ণ করো তোমরা। এখানে দাস দাসীর বলা কারণ কি জানেন? দাস দাসী তো মানুষের বাড়িতে চাকরিলি করে, চাকরিলি করে না, ওদেরকে বিবাহের কথা বলতেছেন, দিয়ে আল্লাহ রিজেকের কথা বলতেছেন। আল্লাহ রিজেকের কথা বলেছেন। আল্লাহ অনেক জায়গায় বলেন ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ পৃথিবীর মধ্যে এমন কোনো প্রাণী পাঠাননি যার রেজেকের দায়িত্ব আল্লাহ নেননি। এমন কোনো পৃথিবীতে আল্লাহ প্রাণী পাঠাননি যার রেজেকের দায়িত্ব আল্লাহ নেননি। আল্লাহ আপনার আমার রেজেকের দায়িত্ব নিচ্ছে। আল্লাহ আরও বলেন, দেখেন বিবাহের ক্ষেত্রে আয়াত আমি বলতেছি শুধু যে রেজেকের বিষয়টা, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন খাশিয়াতি ইমলাক, তোমরা তোমাদের সন্তানদেরকে খাবারের ভয়ে হত্যা করিও না। খাবারে আমরা অনেকজন মনে করি এত সন্তান হলে কিভাবে পরিচালনা করব, এদেরকে কিভাবে গড়ে তুলব। আল্লাহ বলেন ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন খাশিয়াতি ইমলাক, তোমরা তোমাদের সন্তানদেরকে খাবারের ভয়ে হত্যা করো না। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আর আমি আল্লাহ তো তোমাদেরকে খাওয়াই, তাদেরকেও খাওয়াই। বিবাহের ক্ষেত্রে এগুলো সব। তাহলে আপনি আমি রেজেক কি দেখতেছি ভাই?